আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গতকালকে আওয়ামী লীগের একাধিক ভিআইপি প্রার্থী অর্থাৎ হেভিওয়েট দলনেতাদেরকে হাজির করা হয়েছিল। সেই সময় উচ্ছৃঙ্খল আচরণ করতে দেখা যায় যে সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খানকে এবং সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে। হাসানুল হক ইনুকে বলতে শোনা যায় যে তিনি পুলিশদের উদ্দেশ্যে বলছেন যে তোদের 14 গোষ্ঠী আমি নির্বংশ করে দিব। অর্থাৎ তাদের দাম্ভিকতা এখনও কোন পর্যায়ে আছে, তারা এখনও আশায় আছে যে তারা ক্ষমতা আসবে, আবারও তাদের সেই ফ্যাসিসিজম কার্যক্রম আবারও চালানো হবে এবং এত অপরাধ করার পরেও তাদের মধ্যে কোনো অনুশোচনা বোধ নেই। অন্যদিকে সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খানকে প্রকাশ্যে শোনা যায় পুলিশদেরকে বলছে রাজাকাররা ক্ষমতায়, মুক্তিযোদ্ধারা জেলখানায়। এবং তাকে এক পর্যায়ে দেখা যায় যে তার মাথায় পরিহিত হেলমেটটি তিনি ফালিয়ে দেন। পুলিশ অত্যন্ত শান্ত এবং সুন্দরভাবে বিষয়টি ট্যাকেল করেন। পরবর্তীতে আদালতে তাদের এই বিষয়টি অবহিত করা হয় বিচারকের কাছে। সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান বলেছেন, রাজাকাররা ক্ষমতায়, মুক্তিযোদ্ধারা জেলখানায়। সোমবার 21শে এপ্রিল সকালে আদালতের হাজতখানা থেকে এজলাসে নেওয়ার পথে তিনি একথা বলেন। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় শাহবাগের জুট ব্যবসায়ী হত্যা মামলায় শাহজাহান খানকে গ্রেপ্তার দেখানোর বিষয়ে এদিন শুনানির দিন ধার্য ছিল। এ নিয়ে শাহজাহান খানকে আদালতে হাজির করা হয়। মামলার তদন্ত কর্মকর্তা শাহবাগ থানার মাইনুল ইসলাম খান পুলক গত 13ই এপ্রিল শাহজাহান খানকে গ্রেপ্তার দেখানোর আবেদন করেন। আদালত তার উপস্থিতিতে গ্রেপ্তার দেখানোর বিষয়ে শুনানির দিন ধার্য করেন 21শে এপ্রিল। এদিন শুনানিকালে তাকে আদালতে হাজির করা হয়। তাকে ঢাকার সিএমএম আদালতের হাজতখানায় রাখা হয়। শুনানির আগে এজলাসে তোলা হয় তাকে। ওই সময় শাহজাহান খান বলেন, রাজাকাররা ক্ষমতায়, মুক্তিযোদ্ধারা জেলখানায়। নির্বাচনের বিষয়ে জানতে চাইলে বলেন, অবশ্যই আমরা নির্বাচন করব। এখনও তারা অর্থাৎ শাহজাহান খান আশাবাদী যে আওয়ামী লীগ এবং তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন। এরপর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেদী হাসানের আদালতে গ্রেপ্তার দেখানোর বিষয়ে শুনানি হয়। শুনানি শেষে আদালত তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। এরপর হাজতখানা নিয়ে যাওয়ার পথে শাহজাহান খান সাংবাদিকদের বলেন, তোমরা কিছু বলো না, শুধু আমাকে দিয়ে বলাতে চাও। এই সময় আবারও বলেন, রাজাকাররা ক্ষমতায়, মুক্তিযোদ্ধারা জেলখানায়। গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দুই পুলিশ সদস্যকে হুমকি দেন শাহজাহান খান। এই বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমি সত্য বলেছি, যা ঘটেছে তাই বলেছি, এর মধ্যে কোনো বিন্দুমাত্র মিথ্যা কথা বলিনি। তাদের সঙ্গে অবিচার করা হচ্ছে বলেও দাবি করে শাহজাহান খান। জানা গেছে, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গত 5ই আগস্ট শাহবাগ থানাধীন চাংখারপুল এলাকায় ছাত্র জনতার সঙ্গে আন্দোলনে অংশ নেন জুট ব্যবসায়ী মোহাম্মদ মনির। দুপুরে আসামিদের ছোড়া গুলিতে ঘটনাস্থলেই মারা যান তিনি। এই ঘটনায় নিহতের স্ত্রী গত 14ই মার্চ শাহবাগ থানায় হত্যা মামলা দায়ের করেন। গত বছরের 5ই সেপ্টেম্বর দিবাগত মধ্যরাতে ধানমন্ডির বাসা থেকে শাহজাহান খানকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। এরপর একাধিক মামলায় তাকে রিমান্ডে নেওয়া হয়।